বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের পর্বেরগুলো সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, এখন আমরা পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন খুব সহজ করে, অর্থাৎ ইজি ইংলিশ গ্রামার বই থেকে আমরা সলিউশন করতে থাকব। এই পর্বে আমরা আলোচনা করব হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের রুলসগুলো নিয়ে, যে কিভাবে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনে আমরা সহজ, সরল এবং সাবলীলভাবে five out of five confirm করতে পারি। সো কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং পাংচুয়েশন পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনে আপনি পাঁচ মার্কস কনফার্ম করে রাখুন। সো আমরা যদি দেখেন এইখানে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের কথা চিন্তা করি, এখানে দেখেন পাংচুয়েশনের এর একটা ডামি কিউআর কোড দেওয়া আছে। আপনি এই কিউআর কোডটা স্ক্যান করলে আমাদেরকে কিন্তু পাবেন না, কিন্তু আমাদের বইয়ে যে কিউআর কোড দেওয়া থাকবে, আপনি যদি কখনো কোনো পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন সলিউশন করতে গিয়ে প্রবলেম ফেস করেন, ডেফিনেটলি পাশের দেওয়া কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে দেখবেন আমাদের মেন্টরস হাজির হয়ে যাবে আপনার যে সমস্যা, এই সমস্যাটা সমাধান করতে। সকল যায় ভাই বোন, বাংলাদেশে এই প্রথম আমরা সম্পূর্ণ বই ডিজিটালাইজড পদ্ধতিতে বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ কোনো জায়গায় আপনি যদি কোনো একটু টপিক বুঝতে প্রবলেম করেন অথবা বুঝতে প্রবলেম হয়, ডেফিনেটলি আপনি নিঃসন্দেহে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করে সে সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। সো আর দেরি কেন, এখনই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের এইখানে দেখেন আলোচনা শুরুতে বলছে যে এখানে যে ইয়াটা দেওয়া আছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনে, লিখিতভাবে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য বাক্যে যে চিহ্নগুলো ব্যবহার করা হয় তাদের পাংচুয়েশন বলা হয়। তাদের কি বলা হয়? পাংচুয়েশন বলা হয়। নিচের ছকে কিছু গুরুত্বপূর্ণ পাংচুয়েশন মার্ক তুলে ধরা হলো। অর্থাৎ নিচের ছকের মাধ্যমে আগে আমরা পাংচুয়েশনগুলোর সাথে পরিচিত হয়ে নেই যে কোনটা কোন ধরনের পাংচুয়েশন। এখানে দেখেন প্রথমে দেওয়া আছে ফুল স্টপ। প্রথমে কি দেওয়া আছে? Full stop. আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সগুলোতে বাক্যের শেষে ফুল স্টপ ইউজ করতে হয়, এটাকে বলা হয় কমা। এটা আমরা জানি যে সম্বোধন সূচক অর্থাৎ অর্থাৎ কোনো যদি ভোকেটিভ কেস ইউজ করা হয় সে সমস্ত ক্ষেত্রে কমা ব্যবহার করা বাধ্যতামূলক, অথবা যদি কখনো আপনি কমপ্লেক্স সেন্টেন্স অথবা কম্পাউন্ড সেন্টেন্স, এখনও কম্পাউন্ড সেন্টেন্স অনেক ক্ষেত্রে কমা ব্যবহার করা হয়। কমপ্লেক্স সেন্টেন্সের ক্লজ মার্কার যদি প্রথমে থাকে, অর্থাৎ যদি সাবঅর্ডিনেট ক্লজ প্রথমে থাকে, বাধ্যতামূলকভাবে দুইটা বাক্যের মাঝখানে অর্থাৎ প্রিন্সিপাল ক্লজের আগে কমা বাধ্যতামূলকভাবে ব্যবহার করতে হবে। আচ্ছা, কোয়েশ্চেন মার্ক এটা জানা আছে, exclamation mark most important, semicolon এগুলোর ব্যবহার খুবই কম, কোলন, সেমিকোলন, কোলন, এটা ড্যাশ, ড্যাশের ব্যবহার আছে, এটা হাইপেন, হাইপেন এবং ড্যাশের মধ্যে পার্থক্য হচ্ছে হাইপেনটা ছোট হয়, ড্যাশটা একটু বড় করে দিতে হয়। Inverted comma most important, apostrophe, inverted comma, comma, apostrophe এগুলোর ব্যবহার খুবই বেশি। এই জিনিসগুলো মনে রাখবেন Punctuation অ্যান্ড ক্যাপিটালাইজেশনে, অর্থাৎ inverted comma, comma, inverted comma আর হচ্ছে অ্যাপোস্ট্রফি এবং কমা, এগুলো অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। সাথে এই দুইটা অর্থাৎ Punctuation মার্ক আর হচ্ছে সরি কোয়েশ্চেন মার্ক এবং এক্সক্লেমেশন মার্ক, সাথে ফুল স্টপ। তার মানে মোস্ট ইম্পর্টেন্ট এইগুলো আপনি পাংচুয়েশনে বেশি ব্যবহার করবেন। Full stop, comma, question mark, exclamation mark, inverted comma or এটাকে বলা হয় হচ্ছে অ্যাপোস্ট্রফি। ইনভার্টেড কমার আরেকটা নাম হচ্ছে কোটেশন মার্ক, ইনভার্টেড কমার আরেকটা নাম হচ্ছে কি কোটেশন মার্ক, এগুলো ব্যবহার বেশি। দেখেন এইখানে যদি আমরা আলহামদুলিল্লাহ একটু সামনের দিকে আগাই তাহলে আমাদের জন্য এটা বোঝাটা ইজি হয়ে যাবে। নিচে দেওয়া আছে দেখেন Punctuation মার্কগুলো ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিম্নে দেওয়া হলো, অর্থাৎ এই নিয়মগুলো আমরা দেখব ইনশাল্লাহ। বলছে ফুল স্টপের ব্যবহার, ফুল স্টপ কি আছে? অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সগুলো সমাপ্তি বোঝাতে ব্যবহৃত হয়। অ্যাসার্টিভ বিবৃতিমূলক, ইম্পারেটিভ অনুজ্ঞাসূচক যেগুলো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, আর হচ্ছে অপটেটিভ প্রার্থনাসূচক বাক্যের শেষে ফুল স্টপ ব্যবহার করতে হয়। যেমন এক্সাম্পলের মাধ্যমে আমরা এটা শিখে নিব। Manisha finishes her work timely, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, বাক্য শেষ হয়ে গেছে, ফুল স্টপ দিয়ে দিছি। Let her do it, তাকে এটা করতে দাও। এই যে দেখেন let her do it, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, শেষে ফুল স্টপ। শব্দকে সংক্ষিপ্তভাবে লিখতে ফুল স্টপ ব্যবহৃত হয়। শব্দকে যদি সংক্ষিপ্তভাবে লিখতে চায় তাহলে ফুল স্টপ ব্যবহৃত হয়। এক্সাম্পল, এই যে ডক্টর, ডক্টরকে ডিআর যখন লিখবেন তখন ফুল স্টপ দিতে হয়। Etcetera, E T C, etcetera, etcetera contraction form লিখলে ফুল স্টপ দিতে হয়। জানুয়ারি, দেখেন January J A N full stop দিতে হয়। তার মানে কোনো ওয়ার্ডের কন্ট্রাকশন ফর্ম, কন্ট্রাকশন ফর্ম নয় তো, কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপটা যদি ব্যবহার করেন সংক্ষিপ্তভাবে লিখতে গেলে ফুল স্টপ ব্যবহার করতে হয়। ব্যতিক্রম, ক্যাপিটাল লেটারে সংক্ষিপ্তকরণের ক্ষেত্রে ফুল স্টপ হয় না। ক্যাপিটাল লেটার যেগুলো আছে এগুলো সংক্ষিপ্ত করার ক্ষেত্রে ফুল স্টপ ব্যবহার করা যাবে না। যেমন S S C, H S C, U K, U S A, U A E, এই সমস্ত ক্ষেত্রে আপনি ফুল স্টপ ব্যবহার করতে পারবেন না। যেমন U S, United State, U S full stop দেওয়া যাবে না। Bachelor of arts, B A, bachelor of arts, M B A, B B A, M B B S, তারপরে যেগুলো বলছি যে ওয়ার্ডগুলো কীভাবে ক্যাপিটাল যখন পুরো ইয়াটা লিখবেন, যেমন আমরা যদি লিখি এস এস সি, তারপরে আবার লিখতে পারি এইচ এস সি, তারপরে লিখতে এম বি বি এস, তারপরে লিখলাম মনে করেন এম বি এ, তারপরে লিখলাম মনে করেন বি বি এ। দেখেন প্রত্যেকটা ক্যাপিটাল লেটার লিখছি, এর মাঝখানে আপনি ফুল স্টপ দিতে পারবেন না, মাইন্ড it. আচ্ছা, এক্সেপশনাল কিন্তু আমরা দিয়ে দিছি, কোথায় হয় না। তারপরে দেখেন ইন্টারনেট বা ইমেল অ্যাড্রেস লিখতে ফুল স্টপ ব্যবহৃত হয়। ইন্টারনেট বা ইমেল অ্যাড্রেস লিখতে ফুল স্টপ ব্যবহার করা হয়। Example W W dot T double E dot com, অর্থাৎ Technique Easy Education at the rate of Gmail dot com. তার মানে এই যে দেখেন ওয়েব পেজ অথবা অথবা ইমেইলের জন্য আমাদের কি ব্যবহার করতে হয়, ইন্টারনেট বা ইমেল ব্যবহার করার জন্য ফুল স্টপ ব্যবহার করা হয়। এবার আসবো আমরা কমার ক্ষেত্রে। ওকে, কমার ক্ষেত্রে দেখেন একটি বাক্যে দুই বা ততোধিক সমজাতীয় ওয়ার্ড একসাথে ব্যবহৃত হলে তাদের পৃথক করতে কমা বসে এবং অ্যান্ড দ্বারা যুক্ত হওয়া সর্বশেষ শব্দ দুটিতে অ্যান্ড এর আগে কমা বসে। অ্যান্ড এর আগে কি বসে? কমা বসে। যেমন দেখেন I bought a book, a pencil and a pen. তার মানে এখানে বোঝার চেষ্টা করেন I bought a book, এই যে দেখেন আ বুক আছে, পেন্সিল আছে, আবার পেন আছে, তার মানে সমজাতীয় ওয়ার্ড। এগুলোকে কি বলা হয়? সমজাতীয় ওয়ার্ড। তার মানে বুক হচ্ছে নাউন, পেন্সিল হচ্ছে নাউন, পেন হচ্ছে নাউন, প্রত্যেকটার পূর্বে আর্টিকেল এই দেওয়া আছে। তাহলে I bought a book, a pencil and a pen, and a pen. এই যে ব্যবহারগুলা, এগুলা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। Fahim, Rana and Abid participated in the game. Fahim, Rana and Abid participated in the game. Translation বলেন, ট্রানজিশনাল ওয়ার্ডসের পর কমা বসে। ট্রানজিশনাল ওয়ার্ডসের পর কি বসে? কমা বসে। এক্সাম্পল দেখেন এখানে দেওয়া আছে however I love my country, transitional word. দেখেন however I love my country. At first we must do hard work to become successful. At first we must do hard work to become successful. তিন নাম্বার, বাক্যে অ্যাপোজিশন অর্থাৎ সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে কমা ব্যবহার করতে হয়। অ্যাপোজিশন মানে কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া। অতিরিক্ত কি দেওয়া? তথ্য দেওয়া। যেমন লেখা আছে Dhaka the capital city of Bangladesh. দেখেন এই যে কথাটা লেখা আছে এখানে আন্ডারলাইন করে দিচ্ছি, the capital city of Bangladesh, এটা কার সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে? ক্যাপিটাল সিটি কোনটা বলেন তো? ঢাকা। তার মানে কি ঢাকা সম্পর্কে কি অতিরিক্ত তথ্য দেওয়া হচ্ছে। যেহেতু অতিরিক্ত তথ্য দিচ্ছে তাহলে কি করতে হবে? অর্থাৎ অ্যাপোজিশনের ক্ষেত্রে আগে পরে দুই জায়গাতে কমা ব্যবহার করতে হয়। তার মানে দেখেন ঢাকার পরে কমা, তারপরে the capital city of Bangladesh, এটা হচ্ছে অ্যাপোজিশন, এর পূর্বেও কমা এর পরেও কমা, অর্থাৎ অ্যাপোজিশন।
আগেও কমা ব্যবহার করতে হবে, পরেও কমা, অর্থাৎ পজিশনের আগেও কমা ব্যবহার করতে হবে, পরেও কমা ব্যবহার করতে হবে। তার মানে Dhaka the capital city of Bangladesh is an overpopulated area. Number two, Mister Hamid, এই যে মিস্টার মোহাম্মদ মানে যেটা ব্যবহার করা হয় কন্ট্রাকশন পর ফুল স্টপ দিছে। Hamid our English teacher is an honest man. Mister Hamid our English teacher is an honest man. এই যে our English teacher, our English টিচারটাকে mister Hamid, mister Hamid সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, এগুলোকে বলা হয় অ্যাপোজিশন। কি বলা হয়? অ্যাপোজিশন। আর অ্যাপোজিশনের ক্ষেত্রে সবসময়ের জন্য দুই পাশে কি ব্যবহার করতে হয়? কমা ব্যবহার করতে হয়। আচ্ছা, সম্বোধন পদটি শুরুতে থাকলে এরপর কমা ব্যবহৃত হয়। সম্বোধন পদটি শুরুতে থাকলে সবসময় কি ব্যবহার করতে হয়? কমা ব্যবহার করতে হয়। পরে থাকলে কিন্তু কমা ব্যবহার করা যাবে না। অর্থাৎ এটাকে বলা হয় সম্বোধন পদ, এর ইংরেজি বলা হয় হচ্ছে ভোকেটিভ কেস। কি বলা হয়? ভোকেটিভ কেস। এর ক্ষেত্রে কমা ব্যবহার করতে হয় যদি প্রথমে থাকে। লেখা আছে Rafi do your homework. Rafi বলে সম্বোধন করতেছে যে তুমি তোমার কাজ করো। কাকে বলছে? রাফিকে বলছে। এখানে রাফিটা হচ্ছে ভোকেটিভ কেস, সম্বোধন সূচক শব্দ, এই জন্য এরপর কমা। আবার বলছে father I want to go on a tour. বলছে father I want to go on a tour, আমি ট্যুরে যেতে চাই, আমি ট্যুরে যেতে চাই। বাবাকে বলছে ফাদার, এটা বলে সম্বোধন করা, comma I want to go on a tour, I want to go on a tour, I want to go on a tour. এই জন্য এখানে কমা ব্যবহার করতে হয়েছে। আচ্ছা, এরপরে দেখেন ঠিকানা বা জায়গার নাম কিছু কিছু ক্ষেত্রে লিখলে লিখতে কমা ব্যবহৃত হয়। যেমন I was born in Jamalpur, বলছে I was born in Jamalpur Mymensingh. দেখেন জামালপুরের ময়মনসিংহে জন্মগ্রহণ করছেন, জামালপুর ময়মনসিংহ, ঠিকানা লিখতে I was born in Jamalpur Mymensingh. আচ্ছা, number two, Kazi Nazrul Islam was died on August twenty nine nineteen seventy six. অর্থাৎ তারিখের তারিখ এবং মানে সাল যেটা ইয়ার, এটা দুইটা পাশাপাশি বসলে বাধ্যতামূলকভাবে কমা ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? কমা। অর্থাৎ লিখতে হবে on August twenty nine nineteen seventy six. তবে তারিখ লেখার ক্ষেত্রে টোয়েন্টি নাইন অগস্ট, অর্থাৎ যদি কখনো মানে তারিখটা আগে ইয়ারটা পরে থাকে তাহলে দেখেন উনিশশো ছিয়াত্তর নিয়মটিতে পাংচুয়েশনে ভুল ব্যবহার হয়। Twenty nine August nineteen seventy six সঠিক নিয়ম। অর্থাৎ যদি কখনো মাসের নাম পরে হয়, মাসের নামের সাথে বছর থাকে, আবার বলি যদি কখনো মাসের নামের সাথে বছর থাকে তাহলে কমা ব্যবহার করা যায় না, এটা ভুল। যেমন twenty nine August nineteen seventy six, এখানে আপনি কমা দিতে পারেন না, কারণ নামের সাথে অর্থাৎ মাসের নাম তারপরে দেওয়া আছে, মাসের নামের সাথে দেওয়া আছে হচ্ছে ইয়ার, এজন্য এখানে কমা দিবেন না। কিন্তু উপরের উদাহরণটাতে দেখেন আগে তারিখ, অর্থাৎ সরি আগে মাসের নাম তারপরে তারিখ এবং ইয়ার, তারিখ এবং ইয়ার পাশাপাশি বসার কারণে কমা দিতে হয়েছে। আচ্ছা, কোনো কোটেশন বা উক্তি লেখার ক্ষেত্রে বক্তা সম্পর্কে তথ্যগুলো উক্তিটির আগে উল্লেখ থাকলে উক্তিটির আগে কমা বসে, বোঝার চেষ্টা করেন।
কোনো কোটেশন বা উক্তি লেখার ক্ষেত্রে বক্তা সম্পর্কে তথ্যগুলো উক্তিটির আগে থাকলে তাহলে কি হয়? কমা বসে। যেমন the teacher said, অর্থাৎ এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। সোজা কথা, রিপোর্টিং ভার্বটা যদি রিপোর্টেড স্পিচের আগে থাকে বাধ্যতামূলকভাবে আমাকে কমা ব্যবহার করতে হবে। আবারও বলি, ডাইরেক্ট ন্যারেশনে রিপোর্টিং ভার্বটা যদি রিপোর্টেড স্পিচ এর আগে থাকে তাহলে অবশ্যই কমা ব্যবহার করতে হবে। The teacher said don't talk in the class, এই যে সেড আছে সেটার পরে comma, don't talk in the class, এই জন্য কমা ব্যবহার করতে হয়েছে। কিন্তু বক্তা সম্পর্কে তথ্যগুলো উক্তির পরে উল্লেখ থাকলে কমা উক্তিটির শেষে কমা বসে। যেমন দেখেন don't talk in the class, কি দেওয়া আছে? Don't talk in the class, তার মানে এই যে উক্তিটা পরে আছে সেইড the teacher, তার মানে এই যে কমাটা পরে বসবে। উক্তির আগে কমা বসলে তা উদ্ধৃতি চিহ্নের বাইরে হয়, উক্তি কমা বসলে উদ্ধৃতি চিহ্নের বাইরে হয়, উক্তির পর কমা বসলে তা উদ্ধৃতি চিহ্নের ভেতরে হয়। আচ্ছা, এইবার এসে দেখেন নোট দিয়ে দিছে, কারণ এটা বোঝার চেষ্টা করেন কেন কথাটা বলছে। এই যে এখানে দেখেন, এই রুলসটা দেখেন, এখানে কি আছে কলজা ভাই বোন? এখানে কমা দেওয়া আছে। কি দেওয়া আছে? কমা দেওয়া আছে। তার মানে এই কমাটা বাহিরে বসছে, কারণ রিপোর্টিং ভার্ব, এই যে দেখেন সেইড আছে, সেইডটা রিপোর্টিং ভার্ব আগে বসছে, এই জন্য কমাটা উদ্ধৃতি চিহ্ন অর্থাৎ কোটেশন মার্ক, যেটাকে ইনভার্টেড কমা বলা হয়, এর বাইরে বসে। কিন্তু নিচের একই বাক্য নিচে লিখছি don't talk in the class, reported speech আগে লেখার কারণে কমাটা, এই যে কমা, এই কমাটা কি বসছে? রিপোর্টিং ভার্ব, এই কমাটা রিপোর্টেড রিপোর্টেড স্পিচের ভেতরে বসে, অর্থাৎ এই কমাটা ইনভার্টেড কমার ভেতরে ব্যবহৃত হয়েছে। এজন্য এই নিচে নোট করে দিছে আমরা, যেন আপনি সহজে বুঝতে পারেন। নাম্বার সেভেন, একাধিক ক্লজ বা ফ্রেজকে আলাদা করার জন্য কমা ব্যবহৃত হয়। একাধিক ক্লজ অথবা একের অধিক ফ্রেজ বসলে কমা ব্যবহার করতে হয় আলাদা দেখানোর জন্য। যেমন example number one, our government is of the people, by the people, for the people. দেখেন, our government is of the people, comma, phrase by the people আলাদা, comma, for the people, for the people এটা কমা। তার মানে our government is of the people, by the people, for the people. Example number two, I came, I saw, I conquered. I came, I saw, I conquered. তার মানে আমি আসলাম, দেখলাম এবং জয় করলাম। তাহলে I came এটা একটা ক্লজ, I saw এটা একটা ক্লজ, I conquered এটা একটা ক্লজ। ক্লজ তিনটা আলাদা করে বোঝানোর জন্য কমা ব্যবহার করতে হয়েছে। আচ্ছা, এরপরে বলছে দেখেন এক্সাম্পল, অর্থাৎ আমরা যদি রুলস নাম্বার এইটে চলে আসি। এখানে বললো, মনোযোগ দিয়ে খেয়াল করবেন, রুলস নাম্বার এইট এসে বলছে যে ট্যাগ কোয়েশ্চেন লেখার ক্ষেত্রে সেন্টেন্স এবং ট্যাগ কোয়েশ্চেনের মাঝে কমা ব্যবহার করতে হয়। অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেন লেখার ক্ষেত্রে সবসময়ের জন্য মনে রাখবেন স্টেটমেন্টের পরে কমা ব্যবহার করতে হয়। আবারও বলি, ট্যাগ কোয়েশ্চেনের ক্ষেত্রে স্টেটমেন্টের পরে কমা ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? কমা ব্যবহার করতে হয়। তার মানে বাধ্যতামূলকভাবে ট্যাগ কোয়েশ্চেন যেটা আছে এর পরে কমা দিতে হবে। Example, you want to prosper in life, you want to prosper in life, এরপরে দিচ্ছে কমা, don't you, এটাকে বলা হয় statement. You want to prosper in life, এটাকে বলা হয় স্টেটমেন্ট, এরপর একটা কমা, don't you, অর্থাৎ কেন দিছি এটা স্টেটমেন্ট। মনে রাখেন ট্যাগ কোয়েশ্চেনের ক্ষেত্রে স্টেটমেন্টের পরে কমা দেওয়া বাধ্যতামূলক। Example number two, Asif joined the meeting didn't he. তাহলে আসিফ জয়েন the meeting এটাকে বলা হয় হচ্ছে সবসময়ের জন্য এই বাক্যটাকে বলা হয় কি বলা হয় স্টেটমেন্ট, আর স্টেটমেন্টের পরে কমা ব্যবহার করতে হয়। ইনফর্মাল বা শর্ট কোয়েটেশনের আগে কমা বসে, তার মানে মনে রাখবেন ইনফর্মাল বা শর্ট কোয়েটেশনের আগে শর্ট কোয়েটেশনের আগে কি বসে? কমা বসে। যেমন এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন, হি হুইসপার্ড let's go, তার মানে ইনফর্মাল বা শর্ট কোটেশন, ওকে, এর আগে কমা ব্যবহার করতে হয়। তার মানে he whispered let's go, whisper comma, তারপরে ইনভার্টেড কমা দিয়ে ব্যবহার করতে হয়েছে। The teacher said angrily be quiet, the teacher said angrily be quiet. তার মানে এই যে এক্সাম্পলগুলো দেওয়া আছে আলাদা আলাদা করে ইনফর্মাল বা শর্ট কোটেশনের আগে কমা, কোটেশন শর্ট হোক আর বিগ হোক, what ever it is, এগুলাতে ব্যবহার করতে হয় কমা। তার মানে কমা পর্যন্ত কমাটা কিভাবে ব্যবহার করতে হয় এটা কিন্তু পারফেক্ট ওয়েতে জানতে হবে, কারণ tag question, sorry to say I mean পাংচুয়েশনের ক্ষেত্রে আপনি যখন কোয়েশ্চেন সলিউশন করতে যাবেন দেখবেন কমার ব্যবহার অ্যাভেলেবেল, অর্থাৎ কমার ব্যবহার থাকবেই থাকবে। সো কলজা ভাই বোন, আমাদের এই যে সহজ সরল করে আমরা উদাহরণগুলো দিয়ে দিছি, আপনি যদি প্রত্যেকটা টপিক এরকম সহজ সরল সাবলীলভাবে নিজেকে উপস্থাপন করতে চান কিংবা নিজের সমস্যা নিজে সমাধান করতে চান, তাহলে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। কারণ আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই এটা এমনভাবে সাজানো হয়েছে যেন আপনার যে কোনো সমস্যা আপনি সহজেই সমাধান করে নিতে পারেন। ওকে, তা আর দেরি কেন? আপনার টার্গেট যদি হয়ে থাকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, দেরি না করে এখনই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। See you the next episode, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।